দেখা যাচ্ছে যে গাছগুলো থেকে ফুল আসছে, এই যে ফুল দেখা যাচ্ছে, এবং এখান থেকে আশা করি যে ফলও হয়তো ধর। আসসালামু আলাইকুম। এটা যারা দেখছেন সেটা হচ্ছে একটা হচ্ছে টমেটোর গাছ। এই টমেটোটার জাতের নাম হচ্ছে বারি-৮ জাতের টমেটো, যেটা আমি গ্রীষ্মকালে এটা লাগিয়েছিলাম এই গাছটা, কিন্তু শীতকালে অর্থাৎ আগাম শীতকালে বারি-৮ টমেটো হবে কি না সেটা দেখার জন্য আমি কয়েকটা গাছ এখানে হলো আবার নতুন করে চারা লাগাই দিছি। তো মাশাআল্লাহ এখান থেকে হলো এই যে দেখা যাচ্ছে যে গাছগুলো থেকে ফুল আসছে, এই যে ফুল দেখা যাচ্ছে, এবং এখান থেকে আশা করি যে ফলও হয়তো ধরবে। তবে এটা আমার এরকম গাছ আমি এখানে হলো 20 থেকে 30টা গাছ আমার শুধুমাত্র দেখার জন্য লাগাই দিছি, যে হলো বারি-৮ জাতের টমেটোতে আপনার হচ্ছে এই আগাম শীতকালীন হিসেবে এটার আবার ফল কীরকম দেয় এটা শুধুমাত্র দেখার জন্য করা, আর কিছু না। আমার এখানে আমি হলো বাহুবলী জাতের টমেটো, তারপরে হচ্ছে মহারাজা, এরপরে হচ্ছে আপনার আর একটা হচ্ছে রতন, এবং তারপরে হচ্ছে চেরি TM28, এই কয়েকটা জাত, চেরি একটা আছে, এই কয়েকটা জাত আমি হলো লাগাই দিছি যে কোনটা আমাদের এইদিকে এই আবহাওয়ায় কোনটা ভালো হবে এটা দেখার জন্য। তো সেই হিসাবে আমি বারি-৮ জাতের টমেটো হলো এরকম কয়েকটা লাগিয়ে দিছি যে আসলে এটা শুধুমাত্র দেখব এবং পরবর্তী থেকে সেই হিসেবে এই এক্সপিরিয়েন্সের ভিত্তিতে আমি এটা করার চেষ্টা করব। তো ঠিক আছে, ভালো থাকবেন। এটার পরবর্তী আপডেট আপনাদের মাঝে আমি শেয়ার করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।